আমরা কিচ্ছু জানি না যে ব্যাপারে। আমরা আজকে যে প্রধানমন্ত্রী ছাব্বিশ তারিখ ইয়ে মন কি বাত হওয়ার কথা ছিল, কিন্তু ছাব্বিশে জানুয়ারির জন্য উনিশ তারিখে করা হয়েছিল। আজকে সারা রাজ্যে, সারা ভারতবর্ষের মধ্যে মন কি বাত প্রোগ্রাম দেখার জন্য সবাই উপস্থিত ছিল। ওই ওই সময়েই আমরাও আমাদের উনিশ চড়িলাম মণ্ডলের তিন নম্বর বুথে আমরাও সেই মন কি বাত শোনার জন্য আমরা গেছি।
কতজন ছিল তারা হামলাকারী?
তারা বিশ পঁচিশ জন ছিল।
কি নিয়ে হামলা চালাতো তারা?
তারা দাও, লাঠি, বন্দুক সহকারে আমাদের উপর আক্রমণ করেছে।
আপনারা কতজন আহত হয়েছেন?
এই পাণ্ডব
আমরা আহত হয়েছে চারজন, আর কিছু এর আর কিছু ইনজুর হয়েছে। আমাদের এর মধ্যে বাইক ভেঙে দিয়েছে এবং মোবাইল, বাইক চারটা এবং আমার মোবাইল ওইটাও
কটা বাইক ভাঙছে?
আচ্ছা, পাণ্ডব দেববর্মা কোন দলের লোক?
ভেঙে গেছে। এখন কোন দলের ওইটা আমি জানি, কিন্তু হে আমার উপর হামলা করছে এবং দুর্বৃত্তকারী ওই এলাকারে।
কি নিয়ে আইছিল? কি হের হাতে কি বন্দুক ছিল?
হ্যাঁ, ইয়ে ছিল, দাও ছিল, লাঠি ছিল, বন্দুক ছিল।
ঘটনা কি জানাইছেন আপনি বিশাল থানাতে?
হ্যাঁ, আমরা থানাতে গেছি এবং ওনার বিরুদ্ধে আমরা মামলা করছি। আমরা কিচ্ছু জানি না যে ব্যাপারে। আমরা আজকে যে প্রধানমন্ত্রী ছাব্বিশ তারিখ ইয়ে মন কি বাত হওয়ার কথা ছিল, কিন্তু ছাব্বিশে জানুয়ারির জন্য উনিশ তারিখে করা হয়েছিল। আজকে সারা রাজ্যে, সারা ভারতবর্ষের মধ্যে মন কি বাত প্রোগ্রাম দেখার জন্য সবাই উপস্থিত ছিল। ওই ওই সময়েই আমরাও আমাদের উনিশ চড়িলাম মণ্ডলের তিন নম্বর বুথে আমরাও সেই মন কি বাত শোনার জন্য আমরা গেছি।
কতজন ছিল তারা হামলাকারী?
তারা বিশ পঁচিশ জন ছিল।
কি নিয়ে হামলা চালাতো তারা?
তারা দাও, লাঠি, বন্দুক সহকারে আমাদের উপর আক্রমণ করেছে।
আপনারা কতজন আহত হয়েছেন?
এই পাণ্ডব
আমরা আহত হয়েছে চারজন, আর কিছু এর আর কিছু ইনজুর হয়েছে। আমাদের এর মধ্যে বাইক ভেঙে দিয়েছে এবং মোবাইল, বাইক চারটা এবং আমার মোবাইল ওইটাও
কটা বাইক ভাঙছে?
আচ্ছা, পাণ্ডব দেববর্মা কোন দলের লোক?
ভেঙে গেছে। এখন কোন দলের ওইটা আমি জানি, কিন্তু হে আমার উপর হামলা করছে এবং দুর্বৃত্তকারী ওই এলাকারে।
কি নিয়ে আইছিল? কি হের হাতে কি বন্দুক ছিল?
হ্যাঁ, ইয়ে ছিল, দাও ছিল, লাঠি ছিল, বন্দুক ছিল।
ঘটনা কি জানাইছেন আপনি বিশাল থানাতে?
হ্যাঁ, আমরা থানাতে গেছি এবং ওনার বিরুদ্ধে আমরা মামলা করছি।